আসসালামু আলাইকুম। আমাদের অনেকের ফোনে iOS 18 update চলে এসেছে, এর মধ্যেও অনেকের ফোনে আসে নাই। যাদের ফোনে আসে নাই তারা মন খারাপ করবেন না, কারণ তাদের ফোনেও খুব শীঘ্রই এই iOS 18 আপডেটটি চলে আসবে, যদি আপনার ফোনটি iOS আপডেটের উপযোগী হয় সেক্ষেত্রে। তো চলুন দেখে নিই iOS 18-এর প্রায় 130 প্লাস ফিচার্স আছে যেগুলো আপডেট এসেছে। তার মধ্যে আমি অল্প কয়েকটি আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং এই ভিডিওগুলো আমি পার্ট বাই পার্ট শেয়ার করব। এই ভিডিওগুলো আপনারা যদি প্রপারলি দেখেন তাহলে আইফোনের অনেক ফিচার্স যেগুলো আপনি খুব সহজেই জানতে পারবেন এবং এগুলার ফিচার্সগুলো উপভোগ করতে পারবেন। তো চলুন দেখে নিই iOS 18-এর যে ফিচার্সগুলো আজকের ভিডিওতে আমি দেখাবো সেগুলো কি কি। প্রথমে যে ফিচার্সটির কথা বলবো সেটা হলো আইফোনের হোম স্ক্রিন কাস্টমাইজেশন। আমরা খুব সহজেই আমাদের হাতে থাকা আইফোনের হোম স্ক্রিনে যে অ্যাপসগুলো থাকে এগুলোকে কাস্টমাইজ করতে পারবো। কিভাবে? আমাদের হোম স্ক্রিনে আমরা যখন থাকবো ঠিক সেই সময় আমরা আমাদের ফিঙ্গারটা প্রেস করে ধরবো। আমাদের ফিঙ্গারটা প্রেস করে ধরলে আমরা দেখব যে আমাদের অ্যাপসগুলো বাফার করতেছে। ঠিক এই সময় আপনি চাইলে এই অ্যাপসগুলো আপনার পছন্দ মতো জায়গায় আপনি সেট করে নিতে পারবেন। দেখুন, আমি এখানে আগে কিন্তু এরকম যেখানে খুশি সেখানে আপনি রাখতে পারতেন না, এখন কিন্তু এই অ্যাপসগুলো আপনি খুব সহজেই ফিঙ্গারের মাধ্যমে টেনে যেখানে খুশি আপনি সেইখানে রাখতে পারবেন। এছাড়াও আপনি চাইলে এইখানে যে ওয়াইজেটসগুলো আছে এই ওয়াইজেটসগুলো কিন্তু আপনি ছোট বড় মাঝারি এইসব আকৃতিতে রাখতে পারবেন। তো ওয়াইজেটসটাও আপনি এখন থেকে খুব সহজেই এডিট করতে পারবেন। দেখেন এখানে যে ফিচার্সগুলো আছে আপনি এটার উপর প্রেস করে ধরলে এখানে যে কয়েকটি ফাংশন আছে এইভাবে আপনার কাছে শো হবে, এটা দেখাচ্ছে। এবং আপনি চাইলে এখান থেকে এডিট হোম স্ক্রিন এখান থেকেও এডিট করতে পারবেন। দেন এখান থেকে আপনি ছোট বড় মাঝারি যে সাইজে রাখতে চাচ্ছেন সেই সাইজে রাখতে পারবেন। এছাড়া আমরা চাইলে আমাদের আইফোনের হোম স্ক্রিনে যে অ্যাপস আইকনগুলো আছে এইগুলো আমরা বড় করে শো করতে পারবো, নিচে কোনো লেখা থাকবে না। এটাও নতুন একটি ফিচার্স। তো এটা কিভাবে পাবেন? এখানে স্ক্রিনের উপর আপনার ফিঙ্গারটি প্রেস করে ধরবেন, ধরার পরে এখানে যে এডিট অপশন থাকে এডিটে ক্লিক করবেন। দেন এখান থেকে কাস্টমাইজে ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পরে নিচে আপনি দেখতে পাবেন স্মল এবং লার্জ দুইটা অপশন দেখা যাচ্ছে। আপনি লার্জ অপশনে দিলে আপনার অ্যাপসগুলা দেখতে আরও কিউট দেখা যাবে এবং এখানে অ্যাপসের নামগুলা থাকবে না। অনেক কিউট লাগতেছে কিন্তু এই সিস্টেমটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আপনি যদি চান যে না আমি আবার আগের অপশনে ব্যাক করব, সেক্ষেত্রে এখান থেকে স্মলে যেতে পারবেন। এছাড়া আপনি চাইলে অ্যাপসের যে আইকনগুলো আছে এগুলোর কালার চেঞ্জ করতে পারবেন। কালার চেঞ্জ এবং অ্যাপস আইকন নিয়ে আমার অন্য একটি ভিডিও আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন। আমরা আইফোনের যে কোনো অ্যাপস হাইড করতে পারবো, প্লাস পাসওয়ার্ড দিয়ে লক করতে পারবো, আবার পাসওয়ার্ড দিয়ে আনলক করতে পারবো। কিভাবে? আমরা যে অ্যাপসগুলো আছে এই অ্যাপসগুলো থেকে আমি একটা অ্যাপস আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমি এই অ্যাপসটি চাচ্ছি যে লক করতে। কিভাবে লক করব? আমি এটার উপর প্রেস করে ধরবো, এটা কিন্তু আমাদের ফেস আইডির মাধ্যমে লক হবে। তো এখান থেকে আমি রিকোয়ারিড যে ফেস আইডি আছে এই অপশনটিতে ক্লিক করব এবং এখানে আমাকে দেখাচ্ছে যে রিকোয়ারিড ফেস আইডি, অর্থাৎ আমি ফেস আইডি দিলে আমার এই অ্যাপসটি লক হবে এবং আনলক হবে। দেন এখান থেকে আপনি চাইলে এই অ্যাপসটি লক করার সাথে সাথে আপনি হাইড করে রাখতে পারবেন, সেটার জন্য hide and required face ID এই অপশনটি আছে। তো আমরা কিভাবে লক করব সেটা দেখে এখানে রিকোয়ারিড ফেস আইডি দিলে আপনার ফেস আইডি নিবে, দেন আপনার এই অ্যাপসটি লক হবে। এখন যদি আমি ক্যামেরার সামনে না গিয়ে, অর্থাৎ আমার ক্যামেরার যে লেন্স আছে সেটার সামনে না গিয়ে আমি যদি অ্যাপসটি ওপেন করি তাহলে আমার অ্যাপসটি ওপেন হবে না, ফেস আইডি রিকোয়ারিড দেখাবে এবং পাসওয়ার্ড দিতে বলবে। যতক্ষণ না পর্যন্ত আপনি পাসওয়ার্ড দিবেন তত সময় পর্যন্ত আপনি কিন্তু এই অ্যাপসটি ব্যবহার করতে পারবেন না। আবার আপনি চাইলে এটাকে আনলক করবেন কিভাবে? এই অ্যাপসটির উপরে আপনি প্রেস করে ধরবেন, এই অ্যাপসটির উপর প্রেস করে ধরার পরে আপনি এখানে যে don't require face ID এই অপশনটা অন করে দিবেন, এটার উপর ট্যাপ করবেন, আপনার ফেস আইডির মাধ্যমে এটা আনলক হয়ে যাবে। এখন আপনি যদি এটা ওপেন করেন তাহলে আপনার কোনো প্রকার পাসওয়ার্ডের দরকার হবে না। আইফোনের নতুন কন্ট্রোল সেন্টার চলে এসেছে। আমরা যদি কন্ট্রোল সেন্টারে দেখি তাহলে এখানে উপরে পাওয়ার অপশন অ্যাড করা হয়েছে এবং এখানকার ফিচার্সগুলো অনেক চেঞ্জ করা হয়েছে। শুধু তাই না, এখানে আমরা স্লাইডের মাধ্যমে চাইলে এক একটা ফাংশন আছে এগুলা ভিউ করতে পারবো। এছাড়াও এখানে অ্যাড করা যাবে, এ নিয়ে আমি বিস্তারিত অন্য একটা ভিডিওতে দেখাবো, যেহেতু এই ভিডিওটা অনেক বড় হবে এমনিতেই যে ফিচার্সগুলো আছে সেগুলো দেখাতে গিয়ে, তো ইন ডিটেইলস আমি অন্য একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আইফোনের যে ফটোস অ্যাপ আছে এই ফটোস অ্যাপে কিন্তু অনেক বড় একটা কাস্টমাইজেশন করা হয়েছে, রিডিজাইন করা হয়েছে যেটাকে বলা হয়। আমরা যদি আমাদের ফটোস অ্যাপে যাই, ফটোস অ্যাপে গেলে আমরা দেখতে পাবো এখানে আমরা যে প্রিভিয়াস যে ভিডিওগুলো আছে, অর্থাৎ আমাদের লাইব্রেরির রিসেন্ট যেগুলো থাকে সেগুলো এখানে থাকে এবং এর নিচে আমাদের যে অ্যাপস লাইব্রেরি বা যেগুলো আছে সেগুলো এখানে থাকে। তো আমরা এই সিস্টেমটা কিন্তু আগে ছিল না। আগে আমাদের ফটোস লাইব্রেরি রিসেন্ট যেটা আমরা অ্যালবামের ভিতরে যে অ্যালবামের ভিতরে যাইতাম সেই অ্যালবামই শুধু দেখতে পেতাম। iOS 18-এ কিন্তু এই আপডেটটা নেওয়া হয়েছে, যার কারণে অনেকের অ্যালবামও খুঁজে পেতে খুব সহজ হয়। আপনি যেখানে রিসেন্ট ফটোসগুলো দেখতেছেন তার পাশেই কিন্তু আপনার অন্যান্য অ্যালবামগুলো আছে, যেগুলো থেকে আপনার পছন্দ মতো ছবি আপনি ভিউ বা দেখতে পাবেন। iOS 18-এ আরও একটি বড় আপডেট এসেছে, সেটা হলো T9 calling. T9 কলিংটা হলো আমরা যারা নাম্বার প্রেস করে কারোর ফোন নাম্বার খুঁজে বের করতে চাচ্ছি তাদের জন্য। যেমন আমরা অনেক আগে বাটন ফোন ব্যবহার করতাম, বাটন ফোনে আমরা যদি নাম্বারের অপশনে এখানে এসে কারোর নাম লিখে সার্চ করতাম তো বাটনগুলা প্রেস করতে হলো, এই চাপ দিলে 2-তে একবার চাপ দিতে হতো, দেন আমরা যদি এম চাপতে চাইতাম তাহলে 6-এ একবার চাপ দিতে হতো, যদি এন চাপতে চাইতাম তাহলে 6-এ দুইবার চাপ দিতে হতো। তো এরকম আপনি জাস্ট একবার করেই চাপ দিবেন, বাট আপনার যে নামটা লেখা থাকবে ওই নামটা আপনার এই স্ক্রিনে শো করবে। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আমার নাম এই নাম ফোনে সেভ করা আছে, আমি যে কল প্যাড আছে এই কল প্যাডে আসছি এখানে, দেন আমি 6-এ একবার চাপ দিব, আমার নামের এম, দেন হলো এ 2-তে, দেন আবার 6-এ এম, then you 8-এ আছে, দেন এন। তো এটা চাপ দেওয়ার পরেই কিন্তু আমার এখানে নাম্বার যে সেভ করা নাম্বার আছে সেটা চলে এসেছে। এখন যদি আমি কল অপশনে ক্লিক করি তাহলে আমার এই নাম্বারটাতেই কল যাবে, অর্থাৎ আমার যে নাম্বারটা আছে এই নাম্বারে আমি এই T9 প্রেসের মাধ্যমে বা কলিংয়ের মাধ্যমে কল করতে পারতেছি। iOS 18-এ নতুন একটি অ্যাপস এসেছে যেটা আমরা নতুন দেখছি, বাট এই অপশনটা কিন্তু এর আগেও ছিল, কিন্তু এর আগে আমাদের সেটিংসের ভিতরে ছিল, অ্যাপস আকারে ছিল না। এখন এটা অ্যাপস আকারে চলে এসেছে। এটার নাম হলো পাসওয়ার্ডস অ্যাপ। তো এই অ্যাপসের কাজ হলো আমাদের ফোনে আমরা যত জায়গায় পাসওয়ার্ড ব্যবহার করব সব জায়গার পাসওয়ার্ড এইখানে পাওয়া যাবে। যেমন আপনি ওয়াইফাই কানেক্ট করলেন, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড কিন্তু এখানে পাবেন। দেন আপনি মনে করেন কোনো একটা ওয়েবসাইটে আপনার অ্যাকাউন্ট করে সেখানে লগ ইন করলেন, সেই লগ ইন পাসওয়ার্ডটা আপনি পেয়ে যাবেন এবং কি দিয়ে লগ ইন করছেন সেটাও পেয়ে যাবেন। তো কথার কথা আমি এখান থেকে দেখাচ্ছি যে পাসওয়ার্ডস অ্যাপসের ভিতরে চলে যায়। পাসওয়ার্ডস অ্যাপসের ভিতরে গেলে আপনার প্রথমে ফেস আইডি নিবে, নেওয়ার পরে এখানে আপনি যে যে ওয়েবসাইটে আপনার পাসওয়ার্ড দিয়ে এন্ট্রি করছেন সেই সেই পাসওয়ার্ডগুলো এখানে শো করবে। এখানে আরও আছে, তো এখানে ওয়াইফাই আছে, ওয়াইফাইয়ের পাসওয়ার্ডও কিন্তু আপনি খুব সহজেই বের করতে পারবেন। এখানে এটার উপর টাচ করলেই আপনি ওয়াইফাইয়ের পাসওয়ার্ড পাবেন। দেন এখান থেকে আপনি যদি চান যে ওয়াইফাইয়ের কিউআর কোড শেয়ার করতে, সেক্ষেত্রেও কিন্তু এইখান থেকে কিউআর কোডটা শেয়ার করতে পারবেন। দেখুন এখানে কিউআর কোড আছে। এখন যদি কারোর আপনার ফোনের পাসওয়ার্ডটা দরকার হয়, অর্থাৎ ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দরকার হয়, অন্য ফোন দিয়ে আপনি স্ক্যান করবেন, করলেই এখান থেকে আপনার যে ওয়াইফাইটা আছে সেটা তার ওতে কানেক্ট হয়ে যাবে পাসওয়ার্ডের মাধ্যমে। আইফোনের নোটস অ্যাপে অনেক বেশি আপডেট করা হয়েছে, যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা নোটস অ্যাপে এখন চাইলে যে কোনো ফাইল অ্যাটাচ করতে পারবো, অডিও রেকর্ড করতে পারবো। এবং আরও একটি আপডেট, সেটা হলো আমরা কোনো অডিও যদি রেকর্ড করি সেটা অটোমেটিক আমাদের ভয়েস মানে টাইপ হবে। যদি এটা বাংলায় হতো তাহলে আমাদের সবার জন্য ভালো হতো। যদিও এটা এখনো বাংলায় আসে নাই, যদি বাংলায় আসে অবশ্যই আমি আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। তো আমি নোটস অ্যাপের ভিতরে যাই, এর ফিচার্সগুলো আগে একটু দেখি। নোটস অ্যাপের ভিতরে চলে গেলাম। নোটস অ্যাপে যাওয়ার পরে আমরা এখানে যে অ্যাটাচমেন্ট অপশন দেখতে পাচ্ছি, আগে কিন্তু আমাদের এই অ্যাটাচমেন্ট অপশনটি ছিল না। তো এখান থেকে অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক করব। দেন এখান থেকে রেকর্ড অডিওতে যদি ক্লিক করি তাহলে আমাদের এখানে রেকর্ড হবে অডিওটা। এবং আপনি রেকর্ড করার সময় যদি এখানে এই অপশনটাতে ক্লিক করেন তাহলে আপনার এখানে লেখা উঠবে, পাশাপাশি আপনার রেকর্ড হবে। যদি আমি এখানে যেহেতু স্ক্রিন রেকর্ড করতেছি, সেহেতু আপনাদের দেখাতে গেলে স্ক্রিন রেকর্ডটা কেটে যাবে, যার জন্য আমি দেখাচ্ছি না। তো আপনারা এইখানে প্রথম আপনি যখন iOS update করবেন তখন এইখানে একবার প্রেস করে এটাকে আগে ডাউনলোড করে নিতে হয়। এছাড়াও আপনি নোটস অ্যাপের মাধ্যমে যোগ বিয়োগ গুণ ভাগ যেগুলো করতে পারবেন, আমি প্রিভিয়াস একটি ভিডিও করেছিলাম এটা নিয়ে, আপনি চাইলে ওটা দেখে নিতে পারেন, তাহলে আপনার জন্য অনেক ভালো হবে। ওখানে ইন ডিটেইলস আলোচনা করা আছে। ক্যালকুলেটর অ্যাপসেও বড় একটি আপডেট এসেছে। আগে কিন্তু আমরা সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে হলো রোটেট করতে হতো, তারপরে রোটেট করলেও অনেক সময় আসতো না। এখন কিন্তু আপনার ফোনে ওই মোডগুলা সিস্টেম করা হয়েছে। যেমন আমি যদি ক্যালকুলেটর অ্যাপের ভিতরে যাই তাহলে দেখতে পাবো এখানে যে ক্যালকুলেটর আইকন আছে এটার উপর প্রেস করে ধরবেন, ধরলেই দেখবেন যে সায়েন্টিফিক, ম্যাথ, নোটস, তারপরে বেসিক। আমাদের নর্মাল যখন দরকার হয় তখন আমরা এখানে বেসিকটা দিয়ে নিব। যদি আমাদের ডলার কনভার্টের দরকার হয় তখন আমরা এখান থেকে কনভার্ট অপশনটি অ্যাড করে দিব। ডলার কনভার্ট করতে পারবেন আপনি খুব সহজে, এখানে প্রেস করে ধরে এটা কনভার্ট অপশন দিয়ে দিবেন এবং এখানে দেখেন যে কোন দেশের টাকাকে আপনি কনভার্ট করতে চাচ্ছেন, কোন দেশের টাকাতে, সেটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেন দিলে এখানে অটোমেটিক আজকের যে রেটটা আছে সেটাই এখানে আসবে এবং সেই রেটে কনভার্ট হবে। এবং এখান থেকে চাইলে আপনি এটা বন্ধ করে দিয়ে নর্মাল যে ক্যালকুলেটর আছে সেটা ব্যবহার করতে পারবেন, চাইলে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। আমাদের অনেকেই পড়াশোনা করেন, যাদের জন্য এই ফিচার্সটা খুবই উপকারী, কারণ একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর আপনি যদি কিনতে যান অনেক টাকা দরকার হবে, বাট আপনার কাছে যদি iphone থাকে তাহলে আর অনেক টাকা দিয়ে ক্যালকুলেটর কিনে কী লাভ, এটাকেই আপনি আপনার কাজে ব্যবহার করেন। iPhone এর ক্যামেরার সবথেকে বড় একটি আপডেট এসেছে, সেটা হলো আমরা ভিডিও পজ করতে পারবো। আগে কিন্তু iPhone এর ক্যামেরা দিয়ে আমরা যখন ভিডিও করতাম তখন ভিডিওর পাশে কোনো পজ চিহ্ন থাকতো না। এর জন্য আমরা কি করতাম, থার্ড পার্টি একটি অ্যাপসের মাধ্যমে এই ভিডিও রেকর্ড করার সময় পজ করতাম। অর্থাৎ আমাদের একটানা ভিডিও হয় চালিয়ে যেতে হতো, না হলে ছোট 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 ভিডিও হয়ে যেত। এখন কিন্তু আপনি পজ প্লে এটা করে আপনার একটা বড় ভিডিওকে ছোট ভিডিওতে রূপান্তর করতে পারবেন। যখন যতটুকু শর্ট আপনার দরকার হচ্ছে দেন আপনি পজ করে নিলেন, আবার নতুন করে প্লে করলেন। এভাবে আপনি একটা পূর্ণাঙ্গ ভিডিও তৈরি করতে পারবেন। এই ছিল iOS 18 এর অনেকগুলো ফিচার্স যেগুলো আপনারা অনেকেই জানেন আবার অনেকেই জানেন না। যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা, আর আপনি যদি জেনে থাকেন তাহলে স্কিপ করে অন্য একটি ভিডিও দেখুন, সেটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। পরবর্তী পার্ট খুব শীঘ্রই আমি আমার এই চ্যানেলে আপলোড করব, আপনারা আমার চ্যানেলের সাথেই থাকুন। ইনশাল্লাহ খুব দ্রুত আমি ওই ভিডিওটাও আপলোড করে দিব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।